সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চিরামুড়ি খাওয়ার টাকাও নাই, আদালতে যা বললেন পলক। আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করতে হবে, মন্তব্য আসিফ মাহমুদের। সরকারে থেকে দল গোছানোর কৌশল মানুষ মেনে নেবে না, মন্তব্য মির্জা ফখরুলের। দুই দশক তরুণরা দেশের রাজনীতিকে প্রভাবিত করবে, মন্তব্য নাহিদ ইসলামের। বারবার কোল বদল করা কিছু দলের স্বভাব হয়ে দাঁড়িয়েছে, যা বললেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। সংস্কারের গল্প শুনিয়ে সময় ক্ষেপণের সুযোগ নেই, মন্তব্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চিরামুড়ি খাওয়ারও টাকা নাই, আদালতে যা বললেন পলক। কারাগারে অর্থ সংকটের কথা জানালেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, চিরামুড়ি খাওয়ারও টাকা নাই, কারাগারে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের সঙ্গে রুটি কলা ভাগ করে খাই। জুলাই গণ অভ্যুত্থানের সময় ধানমন্ডি থানায় দায়ের হওয়া এক মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন নিয়ে বুধবার সকালে তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এ সময় সেখানে তিনি কথা বলেন। হেলমেট, হাতকড়া ও বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে আনা হয়। আইনজীবী ও সাংবাদিকদের উদ্দেশ্যে পলক বলেন, জেলখানার জীবন মারাত্মক শিক্ষার জীবন, সবার কম করে হলেও 7 দিন জেলে থাকা উচিত। যদি কখনো কারাগার থেকে বের হতে পারি তখনই কথা বলবো। এ সময় পুলিশ তাকে কথা বলতে নিষেধ করলে তিনি বলেন, আমি কোনো বেআইনি কথা বলছি না। কথা বললে রিমান্ড বাড়িয়ে দেয়। আদালতে কথা বললে রিমান্ড বাড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন পলক। তিনি বলেন, কথা বললে রিমান্ড বাড়িয়ে দেয়, আইনজীবীরা কথা বললে রিমান্ড বেড়ে যায়। মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে সালাম দেন পলক। তবে প্রথমে সাড়া না দিলেও পরবর্তীতে পিপি তার সালামের উত্তর দেন। এতে পলক বলেন, যাক, এইবার পিপি স্যারের মন নরম হয়েছে। আইনজীবীদের সঙ্গে কথা বলার সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমাদের নিয়ে লেখার সময় আপনারা একটু সদয় হবেন। মামলার শুনানি শেষে পলককে ধানমন্ডি থানার মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দেন Dhaka metropolitan magistrate M A Azharul Islam. পরে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানায় নিয়ে যাওয়া হয়। আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করতে হবে, মন্তব্য আসিফ মাহমুদের। জুলাই অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার যে গণহত্যা চালিয়েছে, সেজন্য দলটিকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করতে হবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বুধবার আদমজী ক্যান্টনমেন্ট কলেজের তারুণ্যের উৎসব আয়োজনে সাংবাদিকদের প্রশ্নোত্তরে তিনি মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করার মাধ্যমে লিগালি এবং সোশ্যালি আওয়ামী লীগকে আদর্শিক ও রাজনৈতিকভাবে নির্মূল করতে হবে। সরকারে থেকে দল গোছানোর কৌশল মানুষ মেনে নেবে না, মন্তব্য মির্জা ফখরুলের। সরকারে থেকে দল গোছানোর কৌশল মানুষ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির সদস্য ফর্ম নবায়ন এবং সংগ্রহ কার্যক্রম কর্মসূচিতে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারে থেকে কিছু উপদেষ্টা নতুন দল গঠনের কৌশল নিচ্ছেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়েছি, তারা চেষ্টা করছেন অতি দ্রুত কিছু কাজ শেষ করে নির্বাচনের দিকে যাওয়ার, কিন্তু এর মধ্যেই মানুষের মধ্যে কতগুলো সন্দেহের সৃষ্টি হয়েছে। সেই সন্দেহটা হচ্ছে যে আদৌ নির্বাচনের ব্যাপারে তারা আন্তরিক কিনা। তিনি বলেন, আপনারা দেখেছেন স্থানীয় সরকার উপদেষ্টা গত মঙ্গলবার বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে। এ থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন নিজেদের স্বার্থে এই ফ্যাসিস্টদের জায়গা দিতে চায়। নতুন যে কোনো রাজনৈতিক দলকে বিএনপি স্বাগত জানাবে জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, ছাত্র সংগঠন ইতোমধ্যে করেছেন, আমরা স্বাগত জানাচ্ছি। যখন দল তৈরি করবেন স্বাগত জানাবো। তার অর্থ এই নয় যে সরকারে বসে সরকারের সব সুযোগ সুবিধা নিয়ে আপনারা দল গঠন করবেন, সেটা কখনোই মেনে নেওয়া হবে না, জনগণ মেনে নেবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকার প্রধানকে বলতে চাই, আপনি অবিলম্বে এ বিষয়গুলোর ব্যাপারে ব্যবস্থা নিন, তা না হলে জনগণের যে আস্থা আপনাদের উপর আছে সেই আস্থাও থাকবে না। দুই দশক তরুণরা দেশের রাজনীতিকে প্রভাবিত করবে, মন্তব্য নাহিদ ইসলামের। আগামী দুই দশক তরুণরা দেশের রাজনীতিকে প্রভাবিত করবে বলে মন্তব্য করে তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তরুণদের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করতে পারবে তারাই সফলতা লাভ করবে। বুধবার সন্ধ্যায় রাজধানীর প্রেস ইনস্টিটিউট Bangladesh মিলনায়তনে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত তারুণ্যের উৎসব 2025-এর সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, দেশের তরুণরা দীর্ঘদিন নানা ধরনের অত্যাচার নির্যাতন সহ্য করেছে। পূর্ববর্তী প্রজন্মের ব্যর্থতার জন্য ছাত্র, তরুণ ও মাদ্রাসার ছাত্রদের রাস্তায় নেমে আসতে হয়েছে। গঠনমূলক কাজে তরুণদের শক্তি ব্যবহার করতে হবে। বারবার কোলবদল করা কিছু দলের স্বভাব হয়ে দাঁড়িয়েছে, মন্তব্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের। কোন রাজনৈতিক দলের নাম উল্লেখ না করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, কিছু দল বারবার কোলবদল করে, বারবার কোলবদল করা তাদের স্বভাব হয়ে দাঁড়িয়েছে। দয়া করে যে কোনো একটি অবস্থান নিন। বিএনপির দোষ ত্রুটি খোঁজার পরিবর্তে নিজেদের রাজনৈতিক অবস্থান সুসংহত করুন। বুধবার দুপুরে সিলেটে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন মোয়াজ্জেম হোসেন।
নগরের রেজিস্ট্রারি মাঠে এ সমাবেশের আয়োজন করে সিলেট জেলা বিএনপি। নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো, দ্রুত নির্বাচনী রূপরেখা ঘোষণা সহ বিভিন্ন দাবিতে ধারাবাহিকভাবে জেলায় জেলায় সমাবেশ করছে বিএনপি। স্থানীয় নির্বাচন আগে করা মানে আওয়ামী লীগকে নিয়ে আসা দাবিটুকুর। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব জনগণকে জাতীয় নির্বাচন উপহার দেয়া। স্থানীয় নির্বাচন নির্বাচিত সরকার আয়োজন করবে। একটি দল আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন বলে চিল্লাচ্ছেন। স্থানীয় নির্বাচন আগে করা মানে আওয়ামী লীগকে আবারও মাঠে নিয়ে আসা। স্থানীয় নির্বাচন মানে পাড়ায় পাড়ায় ভাগ দ্বন্দ্ব। এই ফাঁকে ফ্যাসিস্ট ঢুকে পড়বে বলে মন্তব্য করেছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। মঙ্গলবার বিকেল 4টার দিকে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে আয়োজিত নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং ফ্যাসিবাদীদের নানা ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে জেলা বিএনপির জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশে জাতীয় নির্বাচন নিয়ে চক্রান্ত চলছে। দেশে জাতীয় নির্বাচন নিয়ে চক্রান্ত চলছে মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, জুলাই আগস্টের আন্দোলনের সময় স্লোগান ছিল এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি। আমরা কেন্দ্রীয় সরকারের পতন চেয়েছিলাম। হাসিনা স্থানীয় সরকারের চেয়ারম্যান ছিলেন না, কেন্দ্রীয় সরকারের প্রধান ছিলেন। আমরা হাসিনাকে তাড়িয়েছি, তাই প্রথমে জাতীয় নির্বাচন দিতে হবে। ফজলুর রহমান বলেন, দেশের দায়িত্ব নেয়ার জন্য একজন উপযুক্ত নেতা রয়েছেন, তিনি হচ্ছেন তারেক রহমান। তিনি একজন ম্যাচিউরড লিডার। দেশের জনগণ বিএনপির বিরুদ্ধে চক্রান্ত মেনে নেবে না, দেশ করলেও মানবে না, বিদেশ করলেও মানবে না। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আপনাকে বিশ্বাস করতে চাই, বিশ্বাস নষ্ট করবেন না। আমরা সেই বিএনপি, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, তার নাম বিএনপি। আমরা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের Bangladesh চাই। আমরা এদেশে কোনো দলকে শত্রু মনে করি না। জাতীয় নির্বাচনকে কিছুতেই বিলম্বিত প্রলম্বিত হতে দেবেন না।